বাংলাদেশ তার প্রতিরক্ষা নীতিতে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে। যদিও চীনের সঙ্গে সামরিক সহযোগিতা জোরদার হচ্ছে, তবুও বাংলাদেশ ভারত ও অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখছে। ভারতের কাছ থেকেও বাংলাদেশ সামরিক সহযোগিতা গ্রহণ করেছে, তবে এটি চীনের তুলনায় সীমিত। যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলোর কাছ থেকেও কিছু সামরিক সরঞ্জাম কেনার চেষ্টা চলছে, তবে চীনের তুলনায় এসব দেশ থেকে অস্ত্র পাওয়া কঠিন ও ব্যয়বহুল। বাংলাদেশ এখন এমন অবস্থানে রয়েছে যেখানে সে বহুপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতা গড়ে তুলতে পারে এবং কারও উপর এককভাবে নির্ভরশীল না হয়ে প্রতিযোগিতামূলক সুবিধা নিতে পারে। বাংলাদেশের প্রতিরক্ষা খাতে চীনের প্রযুক্তি হস্তান্তর শুধু অস্ত্র কেনা বেচার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি কৌশলগত পরিবর্তনও নির্দেশ করে। বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে ওঠা ভারতের জন্য উদ্বেগজনক হলেও এটি বাংলাদেশের জন্য একটি ইতিবাচক পরিবর্তন। তবে বাংলাদেশকে কূটনৈতিকভাবে ভারসাম্য বজায় রাখতে হবে, যাতে ভারত ও অন্যান্য দেশগুলোর সঙ্গে সম্পর্কের অবনতি না ঘটে। একই সঙ্গে দেশের সামরিক প্রযুক্তির বিকাশ নিশ্চিত করে বহুমুখী উৎস থেকে সহায়তা নেয়ার বিষয়টিও গুরুত্বপূর্ণ।